নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সামনে আসতে চলেছে বাংলা ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের শেষ সোমবার। যে সমস্ত ভক্তরা পুরো শ্রাবণ মাস জুড়েই পুজো করেছেন তারা তো অবশ্যই করবেন, আর যারা আগের সোমবারগুলোতে করেনি তারাও অনেকে এই চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবার কিন্তু পুজো করেন। তাই আজকে আমি খুব সহজভাবে আপনারা কিভাবে এই শেষ সোমবার অর্থাৎ চতুর্থ সোমবারের পুজো করবেন আজকে সেই ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সবার প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে আসবেন এবং নিজেকে আচমন করে নেবেন। আচমনের জন্য হাতে একটু গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার মাথায় এবং তিনবার মুখে দিয়ে নিজেকে শুদ্ধ করে নেবেন। তারপরে শিবলিঙ্গকে অভিষেক করানোর জন্য একটি পাত্রে নিয়ে নেবেন। তারপরে আপনারা অভিষেক করাতে পারেন পঞ্চামৃত দিয়ে, আর আমি ভস্ম দিয়ে প্রথমে অভিষেক করাচ্ছি। এই ভস্ম আপনারা যে কোনো দর্শকর্মার ভাণ্ডারে পেয়ে যাবেন। ভস্ম দিয়ে অভিষেক করানোর পরে আমি জল দিয়ে ধৌত করে নিচ্ছি। তারপরে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আপনারা যদি চান তো আলাদা আলাদা পঞ্চামৃত দিয়েও আপনারা অভিষেক করাতে পারেন। আমি একসাথে দেখাচ্ছি। আর পঞ্চামৃত কিভাবে আপনারা তৈরি করবেন আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করে নিচ্ছি। পঞ্চামৃত তৈরি করার আগে আমি প্রদীপ জেলে নিচ্ছি, যেহেতু আমি শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। পঞ্চামৃত তৈরির জন্য কাঁচা দুধ নিয়ে নেবেন, সেটা গরুর দুধ হলে ভালো হয়, গরুর দুধ না পেলে সেক্ষেত্রে প্যাকেট দুধ ব্যবহার করবেন। তার সাথে ঘি, মধু, টক দই নেবেন। একান্তই যদি টক দই জোগাড় করতে না পারেন সেক্ষেত্রে আপনারা মিষ্টি দই ব্যবহার করতে পারেন। আর শর্করা আমি এখানে মিশ্রিয়ে নিয়েছি, আপনারা চাইলে চিনিরও ব্যবহার করতে পারেন। এরপর ভালো করে মিলিয়ে আমি অভিষেক করাবো। অভিষেকের জন্য আমি প্রথমে একটি চন্দন লাগানো, সে অশ্বগন্ধা চন্দন লাগানো একটি বেলপাতা নিয়ে নিচ্ছি এবং যেখানে অভিষেক হবে সেখানে রেখে দিচ্ছি। এরপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি আপনারা না পারেন সেক্ষেত্রে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীমামৃতা। ওম নমঃ শিবায়। এইভাবে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে করতে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করিয়ে নেবেন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে আমি শিবলিঙ্গকে জল দিয়ে ধৌত করে নিচ্ছি। এরপরে আমি একটি জিনিস দিয়ে অভিষেক করাবো। আপনারা অবশ্যই চতুর্থ সোমবারে করাতে পারেন, তাছাড়া আখের রস দিয়ে আপনারা অভিষেক করাতে পারেন। এতে বলা হয় আখের রস দিয়ে অভিষেক করানো অত্যন্ত শুভ, যে কোনো ফলের রস দিয়ে, কিন্তু ফলের রসটি টক হওয়া চলবে না। এখানে আমি শ্বেত চন্দন দিয়ে অভিষেক করাচ্ছি। শ্বেত চন্দন হলো ঠান্ডা, শিবলিঙ্গে যত ঠান্ডা জিনিস অভিষেক করানো যায় ততই শুভ বলে মনে করা হয়। তো চন্দন দিয়ে, এটা শ্বেত চন্দন, চন্দন দিয়ে আমি শিবলিঙ্গে অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়। এরপরে আমি জল দিয়ে ধৌত করে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা বেদানার রস দিয়েও করাতে পারেন। আমি তৃতীয় সোমবারে দেখিয়েছি বেদানার রস দিয়ে অভিষেক। আপনারা যদি না করে থাকেন সেক্ষেত্রে আপনারা চতুর্থ সোমবারও বেদানার রস দিয়ে অভিষেক করাতে পারেন। অত্যন্ত অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তারপর আমি খুব সুন্দর করে মুছে নিয়ে আসনে বসিয়ে নিয়েছি। আপনারাও খুব সুন্দর করে মুছিয়ে আসনে বসাবেন। তারপর চন্দনের তিলক করে নেবেন। এটি অশ্বগন্ধা চন্দন অর্থাৎ কেশর চন্দন। আমি এখানে ওম নমঃ শিবায় বলে তিলক করিয়ে নিচ্ছি। তিলক করানোর পরে আমি মালা পরিয়ে দেব। আকন্দ ফুলের মালা আমি জোগাড় করেছি। আপনারা যদি তার আগে ফুলের মালা পরানোর আগে আমি একটি পৈতে পরিয়ে দিচ্ছি। একটি পৈতে আমি শিবলিঙ্গে অর্পণ করছি। তারপর চন্দন সহযোগে একটি আকন্দ ফুলের মালা আমি অর্পণ করছি। দেবাদিদেবের আকন্দ ফুল অত্যন্ত পছন্দের, আপনারা অবশ্যই চেষ্টা করবেন জোগাড় করার। তারপর বেলপাতায় আমি চন্দন দিয়ে বেলপাতা অর্পণ করব শিবলিঙ্গে। আর বেলপাতা অর্পণের একটি নিয়ম হলো মসৃণ দিকটি সবসময় শিবলিঙ্গে স্পর্শ করিয়ে অর্পণ করতে হয় এবং এর নিচে যে গাঁটটি থাকে সেই গাঁটটি আপনারা ভেঙে দেবেন। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটি বলে অর্পণ করবেন বেলপাতা। তারপরে আমি নন্দী মহারাজকে ওম বৃষভায় নমঃ এই বলে ফুল অর্পণ করলাম এবং একটি চন্দনের তিলকও পরিয়ে দিলাম। তারপর আমি দেবাদিদেবের জন্য যে ফুলগুলি জোগাড় করেছি সেগুলি আমি তাকে অর্পণ করে দেব। আমি নীলকণ্ঠ ফুল অর্পণ করছি, এরপর ধুতরা ফুল অর্পণ করব। এগুলো সবই মহাদেবের পছন্দের ফুল। তারপরে আমি একটি ধুতরা ফুলের কাঁটা মহাদেবকে অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তারপর একটি শ্বেতপদ্ম আমি দেবাদিদেবকে অর্পণ করছি।
বলা হয় পদ্মফুল দেবাদিদেব মহাদেবের পছন্দের। আপনারা যদি পারেন নীল পদ্ম জোগাড় করার চেষ্টা করবেন, কিন্তু নীল পদ্ম তো এখন খুব একটা বেশি পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা শ্বেত পদ্ম দেবাদিদেবকে নিবেদন করতে পারেন। বলা হয় যে এই ফুলটি দিয়ে সর্বশক্তিমানের আরাধনা করলে মহাদেব তো প্রসন্ন হনই, সেই সঙ্গে গৃহস্থের অন্দরে মা লক্ষ্মী প্রবেশ ঘটে, ফলে অর্থনৈতিক উন্নতি ঘটতে সময় লাগে না। সেই সঙ্গে কোনো সময় যদি টাকার সমস্যায় আপনাদের পড়ার আশঙ্কা থাকে সেটিও কিন্তু কেটে যায়। তাহলে আপনারা চতুর্থ সোমবারে অবশ্যই দেবাদিদেবকে একটি পদ্মফুল অর্পণ করবেন এবং পদ্মফুল অর্পণ করার সময় পদ্মফুলের প্রত্যেকটি পাপড়িতে একটি করে চন্দনের ফোঁটা দিয়ে তবেই দেবাদিদেবকে অর্পণ করবেন। আমি প্রত্যেকটি পাপড়িতে একটি করে চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছি। চন্দনের ফোঁটা দিয়ে তারপর আমি এটি দেবাদিদেবকে অর্পণ করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি দেবাদিদেবকে একটি গোলাপ ফুল অর্পণ করব। বলা হয় গোলাপ ফুল বাবাকে অর্পণ করলে কোনো রকম বাধার যদি থাকে জীবনে সেটি সরে যায় এবং সেই সঙ্গে যদি খারাপ শক্তির প্রভাব থাকে সেটিও কমতে শুরু। এরপর আমি আসনটি ফুল দিয়ে সাজিয়ে দেব। আর যেহেতু সাদা ফুল বাবার পছন্দের ফুল, তাই আপনারা চেষ্টা করবেন সাদা ফুল বেশি বেশি করে জোগাড় করার। এরপর আমি বাবার মাথায় জল ঢালবো। এর জন্য জলটা আমি প্রস্তুত করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি জল। জলের সাথে মিশিয়ে দেবো একটু অগরু, সুগন্ধি জল বাবার ভীষণ পছন্দের। আর তার সাথে নিয়ে নিচ্ছি সিদ্ধি। সিদ্ধি আপনারা আলাদাও অর্পণ করতে পারেন। এরপর আমি মহামৃত্যুঞ্জয় জপ করতে করতে আমি বাবার মাথায় জল ঢালবো। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুমোক্ষীমৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জল ঢালার পর একটি আমি 16 আনা দেবাদিদেবকে অর্পণ করছি। একটি 16 আনা আপনারা অবশ্যই দেবাদিদেবকে অর্পণ করবেন। এবং চতুর্থ সোমবার যে বীজটি, যে শস্য দানাটি দেবাদিদেবকে অর্পণ করা হয়, সেটি আমি প্রত্যেক সোমবারই একটি করে হয়। আর চতুর্থ সোমবার আমি এখানে দেখুন গম অর্পণ করছি এবং গমটি কিন্তু খুব ভালো করে বেছে নেবেন যাতে কোনো পোকা কিংবা ভাঙা না হয়। গম অর্পণ করলে সাংসারিক জীবনে দাম্পত্য কলহ মিটে যায় এবং স্বামী স্ত্রীর সম্পর্ক সুমধুর হয়। আর যাদের এখনও বিয়ে হয়নি তারা অর্পণ করলে আপনার সঠিক জীবনসঙ্গী পাবেন, এই উদ্দেশ্যে বাবাকে গম অর্পণ করা হয়। তাই আপনারা অবশ্যই গম অর্পণ করবেন এবং আতপ চাল এটিকে ধুয়ে নেবেন, আপনারা গমটিও ধুয়ে নেবেন, একটু জল দিয়ে আপনারা ধুয়ে তবে এই আতপ চালটি অর্পণ করবেন এবং খেয়াল রাখবেন যাতে অখণ্ড হয়, যাতে ভাঙা না হয়। এবং আতপ চাল অর্পণ করলে বলা হয় যে আর্থিক সমস্যার সমাধান হয়। এটি আপনারা শ্রাবণ মাস ভর আপনারা অর্পণ করতে পারেন অথবা শ্রাবণ মাসের সোমবারও অর্পণ করতে পারেন। এরপর আমি দেবাদিদেবকে ভোগ দেব, তার জন্য আমি সাদা মিষ্টি নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন সাদা মিষ্টি জোগাড় করার, সাদা মিষ্টি বাবার পছন্দের। এবং ভোগের ওপর অবশ্যই একটি বেলপাতা এবং ফুল দিতে কিন্তু ভুলবেন না। এরপর বাবাকে একটি গোটা ফল অর্পণ করতে হয়। আপনারা তিনটেও অর্পণ করতে পারেন অথবা পাঁচটিও করতে পারেন। আমি এখানে একটি করছি, একটিও করা যায়। বাবার পছন্দের আম, আম দেবাদিদেবের ভীষণই পছন্দের আম, কলা যে কোনো একটিও আপনারা অর্পণ করতে পারেন। একটি চন্দনের ফোঁটা দিয়ে ফুল এবং বেলপাতা দিয়ে আমি আমটি দেবাদিদেবকে অর্পণ করলাম। এরপর আমি দেবাদিদেবকে ভোগ নিবেদন করে দিচ্ছি। ভোগ নিবেদনের পর আরতি করব, তার জন্য আমি পঞ্চপ্রদীপ নিয়ে নিয়েছি, কর্পূর নিয়ে নিয়েছি, ধূপ ধুনো নিয়েছি। আর অবশ্যই করে আপনারা একটি ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালাবেন। প্রত্যেক সোমবার আপনারা চেষ্টা করবেন একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালানোর এবং কর্পূর দিয়ে।
আরতির পর আমি হাত জোড় করে এখন প্রণাম করে নেব। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিতং পরমেশ্বরম। হেতবে নিবেদিতামি চাত্মানং তং গতিং পরমেশ্বরম। আমার পুজো গ্রহণের জন্য অনুরোধ জানাবো এবং আমার পুজোয় ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা চেয়ে নেব। তো আমার পুজো এখানেই সম্পন্ন হলো বন্ধুরা। আশা করছি আমার পুজো আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আপনারাও এইভাবে চতুর্থ সোমবার বাড়িতে খুব সহজে দেবাদিদেবের পুজো করে নিতে পারেন। তাহলে আর যদি আমার পুজো অবশ্য ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন, আর অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় পরিজন সবার সাথে ভিডিওটি শেয়ারও করে দেবেন। তাহলে বন্ধুরা আমার পুজো সম্পন্ন হলো, ভিডিওটি তাহলে আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে বন্ধুরা আপনাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনারা সুস্থ থাকবেন।